এই কাঁচা কাঁঠালের ইঁচড়ের রেসিপিটা খুব মজাদার হয়েছিল। এটা কি করে তৈরি হবে তা তোমরা একটু দেখো, তোমাদেরও ভালো লাগবে আর তোমরা এইভাবে রান্না করতে পারো।
তা আজকে কি রান্না করছো বলো তো?
আজকে ইঁচড় রান্না করছি।
তা আজকে ইঁচড় রান্নাটা কিভাবে করছে দেখা যাক।
সর্ষের তেল দিলাম প্রথমে, তারপরে এলাচ, দারচিনি, লবঙ্গ,
শুকনো লঙ্কা আর ফোড়ন দেওয়া হলো। তারপরে পেঁয়াজ দেওয়া হলো। এর পরপরভাবে কিভাবে হচ্ছে চলো দেখা যাক। এগুলো পুরোপুরি ভাজা হয়ে যাওয়ার পরে হালকা লালচে লালচে ভাজা হয়ে যাওয়ার পরে আদা বাটা দেওয়া হলো। এটা হচ্ছে রসুন, রসুন মিক্স করা ছিল, সেই রসুন দেওয়া হলো। এরপরে কাজু আর কিশমিশ এই জল মিশিয়ে মিক্সচারে ব্লেন্ড করা হবে। ব্লেন্ড করা হয়ে গেছে, এরপরে দিয়ে দিতে হবে। এটা হচ্ছে জিরের গুঁড়ো। এমনি নর্মাল জল দেওয়া হলো। এটা ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিট মতো, তারপরেই এঁচোড়গুলো আগেই সিদ্ধ হয়ে গেছিলো, এখন কড়াইয়ে দেওয়া হচ্ছে। এইগুলো পুরো মিক্সড করতে হবে এইভাবে।
দেবো এখন।
এরপরে গরম মশলাটা তৈরি করা হবে। প্রথমে কড়াইয়ের মধ্যে গরম করে ভেজে নিতে হবে, তারপরে মিক্সচারে মিক্স করে নিতে হবে। এই যে গরম মশলা, সবার শেষে গরম মশলা এর উপরে ছড়িয়ে দিতে হবে। তারপরে ঘি দিতে হবে।
আর কিছু দেবা?
না, হয়ে গেছে।
ইঁচড় রান্না তো হয়ে গেল। তোমাদের যদি ভালো লাগে তা তোমরাও এইভাবে ইঁচড় রান্না করতে পারো। আশা করি তোমাদেরও ভালো লাগবে খেতে।